দু দুবার বিয়ে, তাও আবার আমার সাথে। কথাটা শুনে তোমরা অবাক হচ্ছ তো যে দু দুবার বিয়ে? মেকআপ করতে করতে ভাবলাম তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি। আমরা একে অপরকে ভালোবাসি অনেক দিন হলো। অনেকে তোমরা জানতে চাও যে আমরা কি লাভ ম্যারেজ বা আমরা কি একই এজের। আমার হাজবেন্ড আমার থেকে অনেকটাই বড়। হ্যাঁ, আমাদের তো লাভ ম্যারেজ। কি করে যে লাভ হয়ে গেল আর কি করে যে বিয়ে হয়ে গেল সে গল্প একদিন তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করবো। আসলে হঠাৎ করেই না আমার বিয়েটা ঠিক হয়ে যায়। আমার বাবার এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমার হাজবেন্ডের যে দিদা, ওনার তাড়াতেই আমাদের বিয়েটা এত তাড়াতাড়ি হয়েছে। এক সপ্তাহ আগে জানতে পারি যে আমার ওই দিন বিয়ে। হঠাৎ একদিন ঘুমিয়েছিলাম, সকালবেলা একটা ফোন আসলো। আমার ননদের বর ফোন করেছিল। যথারীতি আমি চোখ মেলতেই পারছিলাম না, কিন্তু ফোনটা রিসিভ করলাম। রিসিভ করা মাত্রই ফোনের ওপার থেকে আওয়াজ এলো যে তোমার আজকে বিয়ে করতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। আমি ভাবলাম ননদের বর হয়তো ইয়ার্কি করছে। যথারীতি কথাটা আমি ইগনোরই করছিলাম, কিন্তু হঠাৎ দেখি বাইরে আওয়াজ। বাইরে বেরিয়ে দেখি ননদের বর এসে হাজির। এসে বাবা মাকে কথাটা বলছে। আমরাও তো বাড়িতে সবাই অবাক হয়ে গেছি। তারপরে বড়দেরকে জানানো হলো। আমার যে এক বৌদি ছিল তাকে আমি সকাল সকাল ফোন করলাম যে আমি কি করব এখন, কিছুই তো বুঝতে পারছি না। এমন কেউ পাশে ছিলও না, কারণ আমার বিয়েটা যেহেতু লাভ ম্যারেজ, অনেকেরই অমত ছিল, তাই আমার কোনো রিলেটিভস আমার পাশে সেদিন ছিল না। বাপের বাড়ির রিলেটিভসরা ছিল, কিন্তু পিসিরা ছিল না, আর মামার বাড়ির রিলেটিভসরাও ছিল না। সবাই বললো শুভ কাজে দেরি করতে হয় না, না বলতেও হয় না। আসলে ব্যাপারটা ছিল ওদের এক রিলেটিভস ভীষণ অসুস্থ, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে, আর অসুস্থ পড়লে তো বিয়েটা হবে না। সেই এক বছরের ধাক্কা, এদিকে সবকিছুতে বায়নাও করা হয়ে গেছিল। দেরি না করে ওই দিনই আমার বিয়ে হয়েছিল মন্দিরে। আর যেদিন বিয়ের ডেটটা ঠিক হয়েছিল ঠিক সেদিনও বিয়ে হয়েছিল। দুবার বিয়ের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।